সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ফজলুল আলিমে আলাল আবিদে কা ফজলি আলা আদনাকুম। বলে একজন আলিমের মার্তাবা সম্মান একজন সাধারণ মানুষের কাছে যেই রকম আমি নবী আমার সম্মান তোমাদের মধ্যে সব থেকে নিকৃষ্ট ব্যক্তির কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন আমাদের মধ্যে সব থেকে নিকৃষ্ট ব্যক্তি আর নবী দুইজনে কোনোদিন সমান হতে পারে? কখনো না। তো বোঝা গেল আমার নবী বলছেন এইরকম আমার ফজিলত যে এইরকম একজন সব থেকে নিচু ব্যক্তির কাছে আমার ফজিলত ওর থেকে লাখো কোটি গুণ বেশি, ওই রকম একজন সাধারণ মানুষের কাছে যেই বাচ্চাটা কায়দায় বাগদাদি নিয়ে আপনার বুকের মধ্যে চেপে বাড়ি থেকে মাদ্রাসায় আসলো আর ইলমে দিন হাসিল করে আলিমে দিন হয়ে গেল, ওই ছেলেটার সম্মান ওই রকম একজন সাধারণ মানুষ থেকে বেশি হয়ে গেল। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারপরে আমার নবী বলেন সুম্মা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলুস সামাওয়াতি ওয়াল আরদি হাত্তা নামলাতা ফি হুজরিহা ওয়া হাত্তাল হুতা লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খাইর।
সুবহানাল্লাহ।
নবী আমার বলেন কি নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর ফারিস্তাগণ, আল্লাহ আর আল্লাহর ফারিস্তা মণ্ডলী এবং কি যা কিছু আসমান জমিনের মধ্যে আছে সকলেই, আর এমন কি যা আপনার পিঁপড়াগুলো নিজের গর্তের ভিতরে আর মাছেরা নিজের পানির ভিতরে ওই আলিমে দিনের জন্য দোয়ায়ে ইস্তেগফার করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বারাদার, তো এই মজলিসটা রাগ করিয়েন না, বুঝতে পারছেন? এটা হলো শিক্ষার জায়গা, এখানে মানুষকে কিছু শিক্ষা দিতে হবে। এই জন্যই তো রিয়াজুল জান্নাহ বলা হয়েছে এই জায়গাটা। বারাদার মিল্লাত ইসলামিয়া, তো ইলমে দিন শিক্ষা করা প্রত্যেকের উপরে আমাদের উপরে ফরজ। বারাদার মিল্লাত ইসলামিয়া, একজন আবিদ যদি সকাল থেকে সন্ধ্যা আর সন্ধ্যা থেকে আবার সকাল পর্যন্ত যদি আপনার ইবাদতে ডুবে থাকে, আমার নবী বলেন ওই ব্যক্তিটার সারা রাত্রি ইবাদত করা আর একজন আপনার কি বলে যে দিনই শিক্ষা অর্জন করে তার রাত্রিবেলায় এক সেকেন্ড আপনার শিক্ষা অর্জন করা ওই আবিদ ব্যক্তির সারা রাত ইবাদত করার থেকে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মৌলভী সাহেব মুখের কথা বলে না। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদারুসুল ইলমে সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন আহইয়াইহা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী পাক শাহনশাহে জিওয়াকার মদিনার তাজদার আহমদ মুখতার নবী বলেন, সারা রাত্রি ইবাদত করার থেকে এক সেকেন্ড ইলমে দ্বীন হাসিল করা লাখো কোটি গুণে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বারাদারানে মিল্লাত ইসলামিয়া, এই জন্যই তো নবী আমার বলেছেন ইলমে দ্বীন শিক্ষা অর্জন করা ফরজ। বারাদার, যা কিছু বললাম আপনারা শুনলেন, কিছু জিনিস শিখলেন। আল্লাহ যেন এই শিখার পরে আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করে, বলুন আমিন।
আমিন।
বারাদারানে মিল্লাত ইসলামিয়া, এই ইলমে দ্বীনের উপরে যদি বক্তব্য রাখি আরো 2, 4, 5 ঘন্টা এরকম হাদিস পড়ে হাদিসের ব্যাখ্যা দিয়েও শেষ হবে না। এত আপনার কি বলে অগণিত হাদিসে পাক ইলমে দ্বীনের উপরে এসেছে। বারাদারানে মিল্লাত ইসলামিয়া, লাখো আপনার কি বলে আমার মতো অধম মৌলবি যদি পড়ে তবু শেষ হবে না। বারাদারানে মিল্লাত ইসলামিয়া, তাই এই মাহফিলে আমরা এসেছি দ্বীনি শিক্ষা অর্জনের জন্য। এখান থেকে আমাদেরকে কিছু মেসেজ নিয়ে যেতে হবে, আর ওই মেসেজটার দিকে ফলো করে আমাদেরকে চলতে হবে। বারাদারানে মিল্লাত ইসলামিয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ যেন এই দ্বীনি শিক্ষার মজলিসে আমরা যিনারাই বসেছি, আল্লাহ যেন আমাদের বসাকে কবুল করে, আল্লাহ যেন আমাদের শোনাকে কবুল করে, আল্লাহ যেন এই মাহফিলের ওয়াসিলায় আমাদের জিন্দগিতে ইনকিলাব পয়দা করে দেয়। জোরে বলুন আমিন।
আমিন।
বারাদারানে মিল্লাত ইসলামিয়া, তাই বক্তব্যকে আর আগে লম্বা করছি না। আমি কোরআনে আজিম থেকে আয়াত কারিমা পড়েছিলাম, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, হে নবী তুমি বলে দাও কি শিক্ষিত আর অশিক্ষিত দুইজন সমান? কখনো না। শিক্ষিত আর অশিক্ষিত কখনো দুইজন সমান হতে পারে না। বারাদরানে মিল্লাতে ইসলামিয়া, যেই ব্যক্তি শিক্ষা অর্জন করে তার সম্মান বৃদ্ধি হয়ে যায়। একটা গরিবের ছেলে মাদ্রাসায় লেখাপড়া করে আলিমে দিন হয়ে গেল, সমস্ত ডাক্তার মাস্টার, সমস্ত অ্যাডভোকেট, সমস্ত আপনার ব্যারিস্টার যখন নামাজে দাঁড়াবে, ওই আপনার কি বলে আব্দুর রহমান গরিবের ছেলেটা যখন ইমামের মুসাল্লাই দাঁড়াবে, ব্যারিস্টার পিছনে, ডাক্তার পিছনে, মাস্টার পিছনে, উকিল পিছনে, বিডিও পিছনে, এসডিও পিছনে, আর ওই গরিবের ছেলেটা ইলমে দিন হাসিল করার কারণে আল্লাহ এত সম্মান বাড়িয়ে দিল যে ডাক্তার পিছনে থাকবে আর ওই গরিবের ছেলেটা ইমামতির জায়গায় আগে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বারাদরানে মিল্লাত ইসলামিয়া, যাই হোক, আমি আমার বক্তব্য আর আগে বাড়াচ্ছি না, এখান থেকে ইতি করলাম। ভাষাতে বলাতে ত্রুটি আল্লাহ তাআলার ওয়াস্তে ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা।